Hello guys, welcome back to my channel Santibulet. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। তবে আমি খুব একটা ভালো নেই, মানে আমার বর সকাল থেকেই আমার সঙ্গে খুব ঝগড়া করছে। তো আমাকে বলছে বাড়ি থেকে চলে যেতে। যাই হোক, আমি এখানে থাকতেও চাই না, তো আমি চলে যেতে চাই, যার জন্য আমি রেডি হয়েছি। তো দেখো, এই যে আমার হাতে এই যে টাকাটা দেখতে পাচ্ছ তোমরা, এখানে দেখাই কত আছে, দেখো। তবে এইটা মানে এই টাকাটা হ্যাঁ আমারই টাকা, আমার বরের টাকা না। তো তোমরা হয়তো ভাবতে পারো যে ওর টাকা, একদমই না, এটা আমার টাকা। কারণ আমি টিউশনের থেকে টাকা পাই, টুকটাক কাজ করি, যেসব টাকা আমি যাই হোক কী হয়েছে না, আমি খুব মিথ্যে কথা বলে, হ্যাঁ।
কারো টাকা যদি কারো হাতে চলে যায়, হ্যাঁ, তাহলে টাকাটা তারই। হ্যাঁ, হাতে মানে ওর, মানে ওর টাকা।
তো আমি মানে আমাকে খুবই কাজ করতে হয়। আমি এখন সংসার জীবনে সংসার করতে করতে আমি খুব ক্লান্ত হয়ে গেছি। তো আমি আর চাইছি না যে আমি এখানে থাকতে, আমি চলে যেতে যাচ্ছি।
এখন আমার বউ সন্ন্যাস ধর্ম গ্রহণ করতে চায়। আপনারা যদি আপনাদের সঙ্গে কারোর সাথে যদি যোগাযোগ থাকে যে সন্ন্যাস ধর্ম গ্রহণ করে হবে, তাহলে আমার বউকে আমি সন্ন্যাস ধর্মে পাঠাবো।
হ্যাঁ, কারোর সঙ্গে যদি মানে লিঙ্ক থাকে যে হ্যাঁ মানে সংসার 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 জীবন ত্যাগ করে দিয়ে মানে চলে গিয়েছে, হ্যাঁ এরকম যদি থাকে তাহলে কিন্তু ইমিডিয়েটলি আমাকে কমেন্টের মাধ্যমে অ্যাড্রেস দেওয়ার চেষ্টা করো, আমি চলে যাব, কারণ আমি এখানে একদম থাকতে চাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্ন্যাস ধর্ম গ্রহণ করবে। একটু একটু কমেন্ট একটু জানাও। হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম। ও সন্ন্যাস ধর্ম আমিও চাই যে বাড়িওয়ালা।
মুখটা দেখাও, মুখটা দেখাও। হ্যাঁ ও চায়। যাই হোক, আমাদের তো লাভ ম্যারেজ, মানে সব সব কিছু অমতে, হ্যাঁ মানে সব ঊর্ধ্বে গিয়ে লাভ ম্যারেজ। ওকে আমি মানে বিয়ে করেছি, কি বলবো, কেউ মেনে নেয়নি, তা সত্ত্বেও আমি ওকে বিয়ে করেছি। ওর সঙ্গে আমি ছোটো একটা ঘরে থাকতাম।
হুম,
তোমরা যদি আমার ভিডিওগুলো দেখে থাকো তাহলে তোমরা দেখবে যে আমি ছোটো একটা ঘরে থাকতাম, আমাকে মানে খুব খুব কষ্ট করতে হতো। যাই হোক, তো অনেক কষ্ট করে এই ঘর দেওয়া হয়েছে। তো এখনও চাইছে যে আমি এখানে থাকবো না, তো আমাকে বলছে যে কখন যাবে, বাড়ি থেকে বের হও, বাড়ি থেকে চলে যাও, এরকম কথা বলছে। এখন আবার হাসছে। হ্যাঁ মানে মানুষ মানুষ কি বলবো যে তার জন্য আমার বিশেষ করে যারা বিশেষ করে যারা আমার ভিডিওগুলো দেখো তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলা যে আর যাই করো অন্তত লাভ ম্যারেজ একদমই নয়।
মানুষ কত রকম হতে পারে, তো এই রূপটা দেখে একটু দেখো। খামোশ।
দেখো মানে খুব চলে যাচ্ছে, অন ক্যামেরায় বলো, অফ ক্যামেরায় কেন বলো তুমি বলো, ক্ষমার মানে কি বলবো, আমি চাইছি না একদম সংসার করতে,
শোনো, মানুষ চিনতে ভুল করো না। আমি চাই কেউ যদি বিয়ে করতে চাও এই লঙ্কা দেখো, হ্যাঁ, মেয়েরা ঠিক এইরকম, এইরকম লঙ্কা হয় মেয়েরা, ঠিক আছে?
তাই না? ও
হ্যাঁ, তবে কিছু কিছু মেয়ে আছে ব্যতিক্রম। কিন্তু এই যে যে মানুষটাকে দেখতে পাচ্ছ না, এই মুখের হাসিটা, ওই যে হাসিটা তো সুন্দর, কিন্তু ভিতরে এইরকম এইরকম লঙ্কা।
তোমরা তো গাইস তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই দেখে থাকবে যে আমার মানে আমার বাপের বাড়ির বাড়ি দেখে থাকবে, আর ওর ওর মানে ওর যে ঘরে থাকতাম আমি সেই ঘরটাও দেখবে।
হ্যাঁ, অভিনয় অনেক রকমই করতে পারে, অভিনয় অনেক রকমই করতে পারে।
হ্যাঁ, তার সত্ত্বেও আমি ওর কাছে থেকেছি। ওর মানে কি বলবো, তো আমি কিছু বলতে চাই না, আর কিছু বলতে যাচ্ছি না। তো আমি চলে যেতে যাচ্ছি, তবে আমি পুরোপুরি রেডি। দেখো এই হচ্ছে আমার ব্যাগ। তো যেহেতু আমার তো কিছু করে খেতে হবে, পড়াশোনা যেহেতু শিখেছি তো আমাকে তো কোনো কাজ করতে হবে, তার জন্য এটা হচ্ছে আমার মেইন ডকুমেন্টসগুলো, এগুলো আমাকে নিয়ে যেতে হবে। কারণ এখানে আমার গ্র্যাজুয়েশন পাশের সার্টিফিকেট রয়েছে, মাধ্যমিকের তো সমস্ত সার্টিফিকেটগুলো এর মধ্যে রয়েছে, যার জন্য আমি যদি কিছু করি বা কোথাও যদি ইন্টারভিউ থাকে তার জন্য আমার তো ডকুমেন্টসগুলো মাস্ট বি। তো তার জন্য এটা নিয়ে যাবো সঙ্গে করে। আর যেটা নেবো আমার সঙ্গে করে সেটা হচ্ছে এটা। কি ভাত দেবো, কোনো ভাত হবে না, আ ভাত দিয়ে যাও। তো ওটা নিয়ে যাবো আর এটা নিয়ে যাব। আর আমার এই যে কানের যেটা দেখতে পাচ্ছ, এটা তো আমার মানে আমার যখন জন্ম হয়েছিল তখন আমাকে মামা বাড়ি থেকে এটা দিয়েছিল, মামা বাড়ির থেকে বাবা মা মনে হয় দিয়েছিল, এটা আমার ঠিক মনে নেই, তবে খুব ছোটোবেলা থেকে কানের পরা, এটা নাকের এটা পরা। আর আমার গলার মালা ছিল, লকেট ছিল, সেটা মানে বিয়ের পরে এখানে এসে ওটা মানে চেনটা না খুলে গেছে, যার জন্য আমি পরতে পারছিলাম না। তো আমার যেগুলো সেগুলো তো আমাকে নিয়ে যেতেই হবে, তো ওগুলো নিয়ে আমি এখান থেকে চলে যাবো। তো আর নেওয়ার মধ্যে কিছু নিলাম না। আর এই যে যেটা দেখছো এটা হচ্ছে এটা হচ্ছে কিসের টাকা বলবো, মালা গেঁথেছিলাম, মালা গাঁথার টাকা এটা, এই টাকাটা নিয়ে আমি এখানে চলে যাবো। চলো।